মহেশতলা ব্যাংকে লুঠের ঘটনার কিনারা, গ্রেফতার এক দম্পতি সহ তিন, উদ্ধার তিন কোটি মূল্যের সোনা, নগদ পঁচাত্তর লক্ষ। সিআইডি ও পুলিশের যৌথ অভিযানে গ্রেফতার। ধৃতদের নাম Arif Hossain, Rubina Bibi, Soheb Hossain. Arif Hossain non banking staff ছিল বলেই খবর। যৌথ অভিযানে উলুবেড়িয়া এবং উস্তি থেকে গ্রেফতার।
মহেশতলার ব্যাংকে লুঠের ঘটনার কিনারা, গ্রেফতার এক দম্পতি সহ তিন, উদ্ধার তিন কোটি মূল্যের সোনা এবং নগদ পঁচাত্তর লক্ষ টাকা। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পিয়ালি, সিআইডি এবং পুলিশের যৌথ অভিযানের সাফল্য।
একেবারে দেখো, সিআইডি তদন্তে সহযোগিতা করছিল, তার সঙ্গে ডায়মন্ড হারবার পুলিশ জেলার যে স্পেশাল অপারেশন গ্রুপ এবং মহেশতলা থানা যৌথভাবে এই তদন্ত চালাচ্ছিল এবং তাতেই আরিফ হোসেন যে এই ব্যাংকের প্রাক্তন কর্মী, যে নন ব্যাংকিং স্টাফ ছিল, তাকে গ্রেফতার করা হয়েছে। তার স্ত্রী রুবিনা বিবি, তাকে গ্রেফতার করা হয়েছে এবং আরিফের ভাই, তাকেও গ্রেফতার করা হয়েছে। এবং পুলিশের দাবিটা দাবি, যেহেতু আরিফ এখানে কাজ করতো, মাস দুয়েক আগে তার কাজ চলে যায়, কিন্তু ব্যাংকের আভ্যন্তরীণ বিষয় মূলত সমস্তটাই তার জানা ছিল। সেই সুযোগেই এই অভিযুক্ত এখান থেকে চাকরি চলে যাবার পর স্ত্রী এবং ভাইকে নিয়ে এই পরিকল্পনা করে এবং গত শনিবার থেকে রবিবারের মধ্যে যখন bank বন্ধ ছিল তখন ব্যাংকের পেছনের দরজা ভেঙে তারা সেখানে প্রবেশ করে এবং প্রথম থেকেই পুলিশের সন্দেহ ছিল, তার কারণ যেহেতু ব্যাংকের ভল্টটা সেটা কিন্তু ভাঙা হয়নি, ভল্টের চাবি খুলে সেখান থেকে টাকা সোনা লুট করা হয়েছিল এবং সেই বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে পুলিশ এই তিনজনকে গ্রেপ্তার করেছে। পঁচাত্তর লক্ষ টাকা উদ্ধার হয়েছে, তিন কোটি টাকা সোনা উদ্ধার হয়েছে বলে আমরা জানতে পারছি। এই তিনজনের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা সেই সমস্ত বিষয় জানার চেষ্টা করছেন তদন্তকারী অফিসার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।